তো আজকে ভাইয়া আমরা নতুন আরেকটা টপিকস নিয়ে আলোচনা করব। এটা হলো কি প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ, ঠিক আছে ভাই? তো ফার্স্টে আমরা প্রথম ক্রমের যে রৈখিক অন্তরক সমীকরণ আছে, তো আমরা চিনবো কিভাবে, চেনার পরে এটা সমাধান করব কিভাবে, তো আমরা সবকিছু ডিটেলসে এখানে আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে। তো প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণটা দেখো ভাই, আসলে আসলে আমরা কোন একটা সমীকরণ থেকে কিভাবে বুঝবো যে এটা প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ? যদি কোনো সমীকরণে তোমরা ভাই যদি এই আকারে দেখতে পাও, দেখো dy by dx plus p of x into y, ঠিক আছে? এই dy dx টা কি ভাই আলাদা থাকবে এবং p of x into y, এবং এই যে কোন একটা ফাংশন পি অফ x এটার সাথে y গুণ থাকবে equal to q of x, ঠিক আছে? আচ্ছা, আসলে দেখো পি অফ এক্স বলতে বোঝাচ্ছে যে এটা এমন একটি ফাংশন যা এক্স এর উপর নির্ভরশীল, এটা এমন একটি ফাংশন যা এক্স এর উপর নির্ভরশীল। দেখো এরকম যদি থাকে কোনো জায়গায়, দেখো f of x, f of x দ্বারা কি বোঝাচ্ছে? এফ তো একটা ফাংশন, তাই না? এফ এর জায়গায় যে কোনো কিছু থাকতে পারে, এইচ থাকতে পারে, তারপর কি থাকতে পারে ভাই, এম থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, তাই না? সো এই যে এক্স, এই মাঝে যে এক্সটা আছে, এই এক্স দ্বারা বোঝাচ্ছে কোন একটা ফাংশন। কোন ফাংশন ভাইয়া? যে ফাংশনটা এক্স এর উপর নির্ভরশীল। যদি কোথাও যদি এরকম যদি দেখো এম এন, তাহলে এর এম অফ এন মানে বোঝাচ্ছে এই ফাংশনটা এন এর উপর নির্ভরশীল, মানে এই মাঝে যেটা থাকবে তার উপরে ওই ফাংশনটা কি ভাইয়া নির্ভরশীল। তাহলে যদি এরকম কোথাও যদি দেখো f of x comma y, তাহলে এই ফাংশনটি শুধু এক্স এর উপর নির্ভরশীল নয়, এক্স এবং ওয়াই উভয়ের উপরেই নির্ভরশীল। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। আচ্ছা, যাই হোক, তো কোনো সমীকরণ যদি এ আকার দেখতে মানে পারো বা দেখতেছো, তখন সেটাকে আমরা কি বলবো ভাই, আহ প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। সো এই সমীকরণটাকে আমরা আরো একভাবে লিখতে পারি। দেখো উভয় পক্ষে তুমি ডিএক্স দ্বারা গুণ করে দাও, তাহলে কি হচ্ছে dy divided by dx plus p of x into y, dx দ্বারা কি করতেছে ভাইয়া, গুণ করতেছে, equal to q of x into কি ভাই ডিএক্স। ওকে, দেখো ডিএক্স দ্বারা কি করছো ভাই? গুণ করছো না? সো দেখো বা তাহলে এই এক্স এক্স কাটা, তাহলে কি হচ্ছে বা শুধু ডিওয়াই, ডিওয়াই প্লাস এখানে কি হচ্ছে P of x into y into dx. আচ্ছা, এই কিউ অফ এক্স ডিএক্সটাকে যদি সমান এই পাশে নিয়ে আসো তখন সেটা কি হচ্ছে ভাইয়া? মাইনাস হবে কিন্তু, তাই না? তাহলে minus Q of x into কি ডিএক্স ইকুয়াল কি হবে? শূন্য হবে। ওকে, এখন দেখো বা তাহলে আমরা এই ডিওয়াইটা এখানে রাখি। আচ্ছা, এই ডিওয়াইটা আমরা পরে লিখি। দেখো এতটুকুর মধ্যে কি কমন যাচ্ছে ভাই? এক্সটা কমন যাচ্ছে। সো কমন নেওয়ার অপর নাম কি হয়? ভাগ। আর কমন কাদের মধ্যে নেওয়া যায়? সবার মধ্যে এমন কিছু আছে তখন সেটার মধ্যে আমরা কমন নিতে পারি, বা সবার মধ্যে আছে বা সাধারণ। দেখো এর মধ্যে ডিএক্স আছে, এর মধ্যে ডিএক্স আছে, তাহলে আমরা ডিএক্সটা এখানে কমন নিতে পারবো। তো তাহলে এখানে যদি আমরা ডিএক্সটা যদি কমন নিই তাহলে কি থাকছে ভাই? P of x into y minus Q of x. আমরা কি কমন নিলাম ভাই? ডিএক্সটা কমন নিলাম, ঠিক আছে, প্লাস ডিওয়াই ইকুয়াল কি হয়? শূন্য। এই ডিওয়াইটা আমরা পরে লিখলাম। সো এটাও আমরা কি বলবো ভাই? প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। ওকে, আচ্ছা আবার দেখো আমরা এই যে এই যে জিনিসটা আছে না, এটাকে আমরা আরেকটা ভাবে লিখতে পারি। দেখো ডি ওয়াই বাই ডিএক্স, কিন্তু অন্য অনেক ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে কি ভাই ডিএক্স ডিভাইডেড বাই কি হবে ভাই? ডিওয়াইও থাকতে পারে প্লাস। আচ্ছা যখন দেখো ভাই এখানে এক্স হচ্ছে, এখানেও এক্স, এখানেও এক্স, এখানে এক্স যখন এখানেও ওয়াই, তাহলে যে এখানে যদি ওয়াই থাকে তাহলে এই যে ভিতরেও ওয়াই থাকবে, মানে এই ফাংশনটি ওয়াই এর উপর নির্ভরশীল। যখনই ওয়াই হয়েছে তখন ভাই এখানে কি হবে ভাই? এক্স হবে, কিন্তু কি হবে ভাই এখানে এক্স হবে equal to Q of x. তাহলে এখানে ওয়াই আছে বিধায় এখানেও কি হবে ভাই? ওয়াই হবে। ওকে, তো এখন দেখো ভাই যে আমরা তো প্রথম কোন রৈখিক অন্তরক সমীকরণ বা অন্তরক সমীকরণটা আমরা কোনো একটা কোশ্চেন দেখলে আমরা চিনতে পারবো যে এটা কি ভাই রৈখিক অন্তরক সমীকরণ। সো ফার্স্টে এখন আমার এখন আমাদের দেখতে হবে ভাই তো এটা আমরা সমাধান করবো কিভাবে। তো সমাধানের যে ফার্স্ট স্টেপ সেটা কি ভাই? ফার্স্টে তোমার কি করতে হবে ভাই? আইএফ নির্ণয় করতে হবে। আইএফটা কি ভাই? এটাকে বলা হয় ইন্টিগ্রাল ফ্যাক্টর। কি বলা হয়? Integral factor. এটা কি হয়? Integral factor.
ইন্টিগ্রাল ফ্যাক্টর, ঠিক আছে? এটা কি হয়? Integral factor. Integral factor নির্ণয় করার যে পদ্ধতি আছে সেটা দেখো মনে রাখবা। ফার্স্ট আমরা ই দেবো, একটা কি দেবো ভাই? ই দেবো। ই দেওয়ার পর উপরে আমরা ইন্টিগ্রেশন একটা চিহ্ন দেবো। চিহ্ন দেওয়ার পর আমরা যে পি লিখবো, পি লেখার পর এটা কার সাপেক্ষে আমরা করব ইন্টিগ্রেশনটা ডি বা এক্স এর সাপেক্ষে আমরা করবো, ঠিক আছে ভাই? এটা আমরা মূলত যে এটা বের করতেছি। আচ্ছা, আবার এটার ক্ষেত্রে সিমিলারলি সেম জিনিসটা দেখুন, এটার ক্ষেত্রে আমরা ইন্টিগ্রাল ধ্রুবকটা বের করবো কিভাবে? I F equal to first আমরা একটা ই দেবো, দেন ইন্টিগ্রেশন চিহ্ন দেবো, দেন এ পিটা হবে কার সাপেক্ষে করতেছি আমরা? ওয়াই সাপেক্ষে, ওয়াইটা লিখে দেবো এখানে, ঠিক আছে? এরপর এরপর আমরা এটাকে সমাধান করবো কিভাবে? সমাধান, সমাধানের নিয়ম। আচ্ছা, সমাধানের নিয়মটা কি ভাই? যে এই যে I F integral ধ্রুবকের সাথে আমরা যদি এটা নিই, তাহলে আমরা কি করবো ভাই? ওয়াই গুণ করব। গুণ করার পরে আবার আমরা কি দিব ভাই? একটা ইন্টিগ্রাল চিহ্ন দেবো। দেওয়ার পর আমরা আছে ভাই যে কিউ, এই যে সরি এই ফাংশনটা কি করবো ভাই? এই ফাংশন দেবো এবং if বা ইন্টিগ্রাল ধ্রুবকটা কি করবো ভাই? গুণ করে দেবো, ঠিক আছে? ওকে, এরপর এটা কার সাপেক্ষে করব? ডিএক্স এর সাপেক্ষে। এটা এক্স এর সাপেক্ষে করতেছি না, এই জন্য আমরা ডিএক্স দিয়ে দেবো, প্লাস কি দেবো ভাই? একটা সি দেবো। তো এখন আমরা দেখবো যে ভাই আমরা ইয়া মানে কি বলে প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ দেখতে আসলে কেমন হবে। এটা এটা দেখতে ধরো এরকম হবে, dy divided by dx plus three x y equal to কি হয়? এক্স। আচ্ছা, এখন দেখো এটা যে ডিওয়াই ডিএক্স, দেখো তো এটা কি হয় একটা এক্স এর ইয়া না ফাংশন না, তাহলে এটাকে আমার P of x into y আছে, এটাও কি একটা এক্স এর ফাংশন। সো এটার সাথে তুলনা করে আমরা এখানে কিউ অফ এক্স লিখতে পারি, তার মানে কি এটা একটা রৈখিক অন্তরক সমীকরণ। আবার এরকম থাকতে পারে, আবার dy divided by dx plus five x plus six x into y equal to seven x plus six. Okay, দেখো এটাও কিন্তু একটা রৈখিক অন্তরক সমীকরণ, রৈখিক অন্তরক সমীকরণ কিভাবে? Dy divided by dx plus এটাকে, এটা একটা পি, ইয়া পি কি হয় একটা function into y equal to এটাকে, এটা একটা কিউ অফ এক্স এর কি হয় একটা ফাংশন। ওকে, তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখন আমরা একটা ম্যাথ সমাধান করব। আচ্ছা ভাই দেখো আমরা নতুন একটা সমস্যা সমাধান করব। এটা তোমার কি ভাইয়া প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণে, ঠিক আছে। আচ্ছা, তো ফার্স্টে আমরা যে রৈখিক অন্তরক সমীকরণ চিনবো কিভাবে, যে আমরা জেনারেল যে ফর্মটা ছিল সে জেনারেল ফর্মটা কি ছিল ভাইয়া, যে dy divided by dx, ঠিক আছে, plus p of x into y equal to q of x. Okay, তো এখানে দেখো ভাই dy by dx আছে, তাই না? এখানে dy by dx আছে, কিন্তু সাথে একটা রাশি আছে, ত্রিকোণমিতিক একটা রাশি আছে, কিন্তু dy by dx এখানে একা আছে। সো আমাকে যে করে হোক dy by dx কেও এখানে আমরা একা রাখবো। প্লাস দেখো এখানে p of x, p of x into y, ঠিক আছে, মানে p একটা একটা x এর একটা ফাংশন সাথে y গুণ আছে, সো এখানে শুধু y আছে। তো এখানে আমাকে যে করে হোক একটা x এর উপর নির্ভরশীল একটা আমাকে ফাংশন নিয়ে আসতে হবে। এখানে q of x, তো এখানে x আছে, এখানে আমার কোনো মাথা ব্যথা বিষয় না। তো এখন দেখো আমরা যদি উভয় পক্ষে যদি cos square x দ্বারা গুণ করি, তাহলে এখানে cos square x টা কি হচ্ছে ভাই, কাটা যাচ্ছে, এখানেও cos square x হচ্ছে, আর এর সাথে কি হচ্ছে ভাই cos square x হচ্ছে, তাই না? তো cos square x দ্বারা আমরা ভাগ করব, তাই না? তো উভয় পক্ষে আমরা cos square x দ্বারা কি করবো ভাইয়া, ভাগ করে দিই, বা তাহলে যদি cos square দ্বারা যদি ভাগ করে দিই তাহলে এখানে কি হচ্ছে ভাই, cos square x divided by cos square x, তাহলে এখানে হচ্ছে কি ভাই ওয়ান, তাই না? তো ওয়ান লেখার প্রয়োজন নেই, ডাইরেক্ট আমি লিখেছি কি ভাই dy divided by কি ভাই dx, okay, plus cos square x দ্বারা আমি ভাগ করে দিচ্ছি, তাহলে y divided by এখানে কি হবে ভাই cos square x equal to কি হবে ভাই এখানে tan x divided by tan x divided by কি ভাই cos square x। ওকে, তো দেখো কেমন যেন এ আকার চলে আসছে, তাই না? আচ্ছা দেখো আমরা এখানে আরো সিম্পলিফাই করি, সিম্পলিফাই করলে কি হয় এটা dy divided by dx plus এটাকে যদি আমি one by cos square x তো লিখতে পারি, তাই না? আর ওয়াইটা আমরা সাইড লিখি, সিমিলারলি এখানে তাই করবো, Cos square x এবং tan x কে আমরা সাইডে নিয়ে আসি। ওকে, সো এখন দেখো dy divided by dx plus one by cos square x is equal to আমরা কি লিখতে পারি? Sec square x, sec square x into y equal to এখানে আমি কি লিখতে পারতেছি ভাই? Sec square x into কি ভাই? Tan x, তাই না? তো এখন দেখো ভাই এটা কেমন যেন এ আকার হয়ে গেছে। দেখো dy by dx এটা একটা x এর ফাংশন, এটা x এর একটা ফাংশন, y এর সাথে y গুণ আছে, এখানেও y গুণ আছে। দেন এই যে এটাতে কি ভাই x এর একটা ফাংশন। সো আমরা লিখে দিতে পারি কি ভাই, একটা বাংলা ভাষা লিখে দিতে পারি কি যে অতএব এই যে এই যে সমীকরণটা আমরা পাইলাম এটা কি একটা রৈখিক অন্তরক সমীকরণ, কার সাথে তুলনা করে যে এটার সাথে dy dx plus p of x into y equal to q of x এর রৈখিক অন্তরক সমীকরণ, এর রৈখিক অন্তরক সমীকরণ, ঠিক আছে ভাই, সমীকরণ। ওকে, সো এখন আমাকে এখান থেকে ভাই পি এবং কিউ নির্ণয় করতে হবে। সো এই যে এটা কি ভাই পি এবং এ পুরোটা কি ভাই একটা কিউ, তাই না? সো এখানে পি ইকুয়াল টু কি, P equal to sec square x এবং কিউ ইকুয়াল টু কি ভাই সেক স্কোয়ার এক্স ইন্টু কি ভাই tan x। ওকে, সো এখন আমাকে <clears throat> integral ফ্যাক্টরটা নির্ণয় করতে হবে। তো এখন ইন্টিগ্রাল ফ্যাক্টরটা আমরা কিভাবে নির্ণয় করবো ভাইয়া দেখো তো। So I F integral factor equal to first আমরা একটা কি দেবো ভাই ই দেবো, দেওয়ার পরে একটা ইন্টিগ্রেশন চিহ্ন দেবো, তারপর কি হবে পি, এই পি জায়গায় কি পাইছি আমরা সেক স্কোয়ার এক্স ইন্টু কি হবে ভাই এখানে কার সাপেক্ষে করতেছি আমরা এক্স এর সাপেক্ষে, তাই না? সো আমরা এখানে এক্সটা দিয়ে দেবো। ওকে, তো তাহলে এখানে কি পাচ্ছি ভাই আমি দেখো তো, যদি এটাকে ইন্টিগ্রেশন করলে পাই সেক স্কোয়ার এক্স ডিএক্স কে ইন্টিগ্রেশন করলে পাই আমরা কি ভাই শুধু tan x। ওকে, তো এখন আমরা কি করতে পারি ভাই, আহ মুছে দিচ্ছি। আচ্ছা, তো আমরা আইএফটা কিভাবে নির্ণয় করবো এখন দেখো তো, মানে এটা সমাধানটা আমরা কিভাবে নির্ণয় করবো, সাধারণ সমাধান।
সাধারণ সমাধান সমাধান। ওকে, সো ফার্স্টে এই যে ইন্টিগ্রাল ফ্যাক্টর যেটা পাইলাম এটার সাথে আমরা কি করব ভাই, ওয়াই গুণ করব। ওয়াই গুণ ইন্টিগ্রাল যে ফ্যাক্টরটা আছে এই ইন্টিগ্রাল ফ্যাক্টরের মান কি পাইছি ভাই, e to the power tan x। কি দেবো ভাই, ইন্টিগ্রেশন একটা চিহ্ন দেবো, সূত্র কি ছিল, এরপর সূত্র ছিল এখানে কি হয় কিউ, কিউ এর মান এখানে কি পাইছি ভাই, sec square x, sec square x into tan x। পরে কি হয়েছিল ভাই, আবার কি ভাই e to the power tan x হবে, তাই না, e to the power আবার tan x। এরপর সূত্র অনুযায়ী কি হবে, উপরে e to the power tan x, এখানে কি ভাই e to the power tan x সূত্র অনুযায়ী, মানে সূত্র এখানে কি ছিল if, মানে কি ইন্টিগ্রাল ফ্যাক্টর। সো ইন্টিগ্রাল ফ্যাক্টরের মানটা আমরা কি পাইছি ভাই, e to the power tan x। কি পাইছিলাম ভাই, dx plus c। Just আমরা সূত্র অনুযায়ী এখানে আমরা কি করলাম ভাই, কাজ করলাম। ওকে, তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তো এখন আমরা কি করতে পারি দেখো, এই সাইডে থাক। আচ্ছা, এখন দেখো ভাই আমাদের এখানে এমন একটা কিছু করতে হবে যে tan x কে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে সেক্ষেত্রে আমরা কি পাই, sec square x, তাই না? এখানে যে রাশিগুলো থাকবে সে রাশিগুলোর মধ্যে যে কোনো একটাকে ধরে যদি আমরা আরেকটা পাই, যেটাকে ধরে আরেকটা পাচ্ছি তখন যেটাকে ধরলাম সেটা সমান আমাকে যে কোনো একটা ধ্রুবক বা যেটা আমরা কি করবো ভাই ধরে নেব। তো এখানে tan x কে ডিফারেন্সিয়েশন করলে একমাত্র আমরা sec square x টা পাবো, কিন্তু এটা করলে তো আমরা পাবো না। তোমরা আশা করি এটা সব জানো। তো tan x কে ডিফারেন্সিয়েশন করলে কি হয় দেখো তো ভাই, তো ddx tan x কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, sec square x আমরা পাই, তাই না? সো এখন আমরা ওই tan x কে আমরা কি করবো ভাই ধরে নেব, tan x কে কি করবো ভাই ধরে নেব। তো tan x সমান সমান আমরা কি করবো ভাই ধরে নেব tan x equal to z। তো tan x tan x কে ডিফারেন্সিয়েশন করলে কি পাই ভাই আমরা sec square x, এবং কার সাপেক্ষে করতেছি x এর x এর সাপেক্ষে, তাই না? আবার এটাকে আমরা যেটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো ওয়ান, এবং কার সাপেক্ষে করতেছি ভাই dz, তাই না? তো তাহলে আমরা কি পেলাম ভাই, ওয়ান লেখার প্রয়োজন নাই। আচ্ছা, Sec square x dx into কি ভাই ডিজেড। ওকে, তো এখন দেখো আমরা জাস্ট কি করবো, এখন মানগুলো বসে দেবো। Tan x equal কি পাইছিলাম ভাই, tan x is equal to আমরা z ধরে নিয়েছি, ঠিক আছে, এবং sec square x এবং dx, আচ্ছা ই tan x এর মান কি ভাই z। তো এখন দেখো ভাই sec square x এবং sec square x এবং dx, sec square x dx is equal to কি ভাই dz আর প্লাস ইন্টিগ্রাল ধ্রুবক আমরা দিয়ে দিলাম। ওকে, তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আচ্ছা, বা যেটা লিখি y e to the power tan x equal to, এখন দেখো এটা কি হয়, ইউভি মেথড এখানে ইউজ করব আমরা, ইউভি, ঠিক আছে ভাই, ইউভি। তো ইউভি মেথডটা কি ছিল ভাই, ইন্টিগ্রেশন দেখো ইউভি কি ছিল, ফার্স্ট আমরা ইউ কে স্থির রাখবো, দেন প্রথমে ইউ কে স্থির রেখে ইন্টিগ্রেশন চিহ্ন দেবো এবং ভি কে কি করবো ভাই, এক্স এর সাপেক্ষে আমরা কি করব, অন্তরীকরণ করবো, ঠিক আছে। তারপর আমরা কি দেবো, একটা মাইনাস দেবো, মাইনাস তারপর আমরা কি করবো ভাই, আচ্ছা ইন্টিগ্রেশন চিহ্ন আগে না দিই, ডি টি এক্স দেবো, ঠিক আছে। তো দেওয়ার পরে এটাকে আমরা কার সাপেক্ষে করবো ভাই, এক্স এর সাপেক্ষে এটা করবো, কার সাপেক্ষে, সরি এটা করবো আমরা কিসের সাপেক্ষে, ভি এর সাপেক্ষে, কি ভাই ভি এর সাপেক্ষে করবো, তাই না। আবার সরি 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 ভাই, এটা আমরা করবো কি ইউ এর সাপেক্ষে। তারপরে আমরা কি করছিলাম, আমরা এই যে যা আছে সেটাকে আমরা এখানে তুলে দেবো ভি টি এক্স, তারপর আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, দেন এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে একটা ইন্টিগ্রেশন চিহ্ন দেবো এবং ডিএক্সটা আমরা এখানে দেবো। সো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখানে জেড কে স্থির রাখবো, জেড কে স্থির রেখে আমরা কাকে ইন্টিগ্রেশন করবো ভাই, এই যে ভি কে আমরা ইন্টিগ্রেশন করবো। তাহলে ই টু the পাওয়ার, এই যে পুরোটাই কিন্তু ভি, কিন্তু e to the power z into কি ভাই ডিজেড। ওকে, তারপর আমরা কি দেবো সূত্রে একটা মাইনাস, তারপর এই জেড কে আমরা কিসের সাপেক্ষে অন্তরীকরণ করবো ভাই, এই জেড কে আমরা জেড কে আমরা জেড এর সাপেক্ষে কি করবো ভাই, ডিফারেন্সিয়েশন করবো, কি করবো ভাই, ডিফারেন্সিয়েশন করবো। ওকে, তারপর আমরা একটা ইন্টিগ্রেশন কি হয় চিহ্ন দিয়ে এই রাশিটা আবার এখানে লিখবো e to the power z into কি ভাই ডি জেড। ওকে, সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করার পর ইন্টু আমরা কি দেবো ভাই ডি জেড আর প্লাস কি দেবো ভাই সি দেবো। ওকে, তো এখন দেখো ভাই আমরা ইন্টিগ্রেশন গুলো করে নিই। সো আমরা সাইডে একটু মুছে দিই ভাই, আশা করি এগুলো সব তুলে নেবো। হ্যাঁ।
ওকে, তো এখন দেখো জেড জেড জেডের জায়গায় থাক, e to the power z এবং dz এটাকে তোমার ইন্টিগ্রেশন করলে e to the power z হয়, e to the power z K integration করলে e to the power z হয়, মাইনাস এখানে একটা ইন্টিগ্রাল ধ্রুবক হয়, এতে ইন্টিগ্রাল একটা ধ্রুবক দিলাম dz, এটা করলে হয় ওয়ান এবং e to the power z dz এটাকে তোমার ডিফারেন্সিয়েশন করলে হয় কি হয় e to the power z second bracket close করে দেন dz plus কি হয় সি। ওকে, তো তাহলে দেখো ভাই এখানে কি হচ্ছে z e to the power z minus, এখন e to the power z K integration করলে কি হয় ভাই e to the power z হচ্ছে, তাই না? এই e to the power z into dz integration করলে কি কি হয় ভাইয়া e to the power z হয় প্লাস সি হয়, তাই না? তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। বা y equal to e to the power কি হচ্ছে ভাই tan x। ওকে ওকে ভাই দুঃখিত, আমি ভুল করে কোশ্চেনটাও মুছে দিছি, আচ্ছা সমস্যা নাই। আমরা লাস্ট লাইন কি পাইছিলাম y e to the power tan x equal to z e to the power z minus e to the power z plus c। Just এখন আমরা কি কি z সমান কি ধরছিলাম ভাই tan x, তাই না? tan x টা লিখে দাও, e to the পাওয়ার কি হয় z সমান কি ধরছিলাম tan x minus e to the power কি হয় tan x plus c, তাই না? বা সমান লিখে দাও y e to the power tan x। তো এ দাও এখানেও e to the power tan x আছে, এখানেও e to the power tan x আছে, e to the power tan x আছে। সো উভয় পক্ষে e to the power tan x দ্বারা কি করে দাও ভাগ করে দাও, তাহলে কি হচ্ছে এখানে শুধু y হচ্ছে, y এখানে কি হচ্ছে ভাইয়া শুধু tan x tan x minus minus কি হচ্ছে ভাইয়া ওয়ান ওয়ান এবং এখানে কি হচ্ছে ভাই plus c one by tan x, tan x ভাগ নিচে tan x হবে না, সো আমি আচ্ছা tan x বা দেখো y equal to tan x minus one plus c, এই tan x টা উপরে গেল কি হবে ইনভার্স হয়ে যাবে tan tan x inverse one। তো আশা করি বুঝতে পারছো ভাই, ধন্যবাদ।